কি আমাদের বলারদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে নাকি আমাদের বলারদের সামর্থ্যের পরীক্ষা নিতেছে? যে ওই যে সোভিয়েত ইউনিয়নের আমলে, হ্যাঁ, একটা উইকেট যে আমরা ফালাইছিলাম, তারপরে আমাদের আর কোনো গতি নাই। পাথুম নিশাঙ্কা তো সেঞ্চুরি করেই ফেলছে, চান্দিমালও সেঞ্চুরির পথে। ভাই আমাদের পেসাররা ন্যূনতম কোনো ইম্প্যাক্ট এই ম্যাচে রাখতে পারতেছে না। আমাদের ব্যাটাররা যখন ব্যাট করলো, দুপ দুপ করে শ্রীলঙ্কা একের পর এক উইকেট তুলে নিল, কিন্তু আমরা যখন বোলিং করতে এসলাম তখন শ্রীলঙ্কার ব্যাটাররা টেস্ট বাদ দিই পুরো ওডিআই মোডে চলে গেছে। মাঝে মধ্যে কিছু কিছু ওভার তো তারা টি টোয়েন্টি মোডে খেলছে, কিন্তু আমাদের বলাররা উইকেটটা তুলে নিতে পারতেছে না। অ্যান্ড এইটা যদি ফার্স্ট ইনিংসের অবস্থা হয় তাহলে কী হইব, টেস্ট ম্যাচ এটা কোন দিকে যাইতেছে কিছু বুঝতে পারতেছেন? নাহিদ রানা ভাইয়া, তোমার উপর এত এত এক্সপেকটেশন সবার, তুমি দুর্দান্ত বল করো, চমৎকার বল করো, খালি গতি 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 আর মাঝে মধ্যে কিছু এক্সট্রা বাউন্সার। উইকেট তো যাইতেছে না ভাইয়া, উইকেট তো দরকার এই মুহূর্তে। যদি উইকেটটা ফালাইতে না পারি আজকে তাহলে কি অবস্থাটা হবে? আমরা তো একদিনে কাইতে গেছি কই। ফার্স্ট টেস্ট আর সেকেন্ড টেস্টের ভিতর এই যে বিশাল পার্থক্য, মানে প্রথম টেস্টে দুর্দান্ত ব্যাটিং করবার পরে বাজে বোলিং তো আমরা করছি, কিন্তু এই দ্বিতীয় টেস্টে আমাদের ব্যাটিংও বাজে হয়েছে আর বোলিংয়ে আমরা কি বলবো, আমাদের তো ধৈর্যের পরীক্ষা নিতেছে। লামার বৈদ্য ভাড়া করা ছাড়া এখন মনে হয় আর কোনো উপায় নেই। পিচের ভিতরে তাবিজ গাড়ি দেওয়ান লাগবে উইকেট ফালাই ফেললে, এছাড়া আর কোনো উপায় দেখতেছি না তো। মানে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা ওডিআই মোডে যায় ব্যাটিং করতেছে, মানে তাদের কোনো ডর ভয় নেই, তারা পুরো সেট হয়ে গেছে। এই পাথুম নিশাঙ্কা পোলাটা কি ফার্স্ট টেস্টে কিন্তু সেঞ্চুরি করছিল, আর সেকেন্ড টেস্টে ফার্স্ট ইনিংসে সেঞ্চুরি করে ফেলছে। সেকেন্ড ইনিংসের কথা তো বাদ দাও, আমরা ইনিংস পরাজয় নিয়ে হয় আমি এই চিন্তায় আছি। হুম, যেমনি করে ব্যাটিং করতেছে আজকে তারা কত করব, তিনশো তিনশো সাড়ে তিনশোর কাছাকাছি। কালকে মারি ধরি পাঁচশোটার সব বানায় দিই, বাংলাদেশের ব্যাটিং দিব, বাংলাদেশ মনে করো দেখে আসতে করি কি নাই গেল কি তখন চলতেছে। দুর্দান্ত ভালো খেলতেছি আমরা, চমৎকার খেলতেছি না, সমালোচনা করিবার কোনো কিছু নাই। আমরা খুব দারুণ বোলিং করতেছি, আমাদের বোলিং খুব ভালো হইতেছে। অলৌকিকভাবে আমরা সবসময় কি স্লো পিচে বল করতে গেলেও মনে করো যা ওইটা প্রতিপক্ষের জন্য এটা ব্যাটিং পিচ হয়ে যায়, এবং তারা তখন স্বর্গের ব্যাটিং স্বর্গে উড়াই ধুরাই মারে, মারি মারি পাগল বানাই ফেলে। এই হচ্ছে অবস্থা। মানে এটা শুধুমাত্র কেন যেন আমাদের সাথেই হয়। টেস্ট মর্যাদা পাইছি আমরা পঁচিশটা বছর হয়ে গেছে, পঁচিশটা বছর আমরা টেস্ট দিচ্ছি তেইশটা, কোন লেভেলের ইম্প্যাক্ট আমরা টেস্টে রাখছি। এখনও যে আমাদের টেস্ট মর্যাদা কাড়ি নেওয়া হয় না, এটাই মনে হয় অনেক বড় কথা। যাই হোক, দেখো চান্দিমাল নিয়ে আবার সেঞ্চুরি করে ফেলে, আর পাথুম নিশাঙ্কা যদি থাকে তাহলে কপালে কিন্তু কঠিন লেভেলে শনি আছে। আর আমাদের বলারদের ঘাটতিটা কোথায় আসলে, কোথায় ওই ম্যাজিকটা কোথায়, বোলিংয়ের ম্যাজিকটা খুঁজে পাইতেছি না।